পেঁপে গাছের মাঝখানে কিছু না দেওয়াটাই বেটার। এগুলো দিলে কি হয়, আপনার একটা সাদা মাছি বা মাকড়সা বহন করে না। আপনি হিসাব করেন, যদি ওখানে সাইডেরটা দিয়ে যদি আপনার কিছু বাড়তি ফসল আসে, সেই টাকা দিয়ে যদি আপনার লেবারের পয়সাটাও আসে, খারাপ পেতে, কিন্তু সেইটার জন্য পেঁপে গাছে ক্ষতি না হয়। আগাছা রাখা ঠিক না। আপনার গাছে প্রচুর সার দেন, প্রচুর কিছু করেন, কিন্তু প্রচুর আগাছা থাকবে, আপনার গাছ সেই পরিকল্পিত হবে না। আগাছাটা কিন্তু একটা ফ্যাক্ট, কিন্তু গাছকে আপনার মতো করে ওকে ট্রিটমেন্ট করতে হবে।
কাছে কিংবা দূরে দেশ বিদেশ থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে দেখাবো যে কৃষক আবু বকর সিদ্দিক সুমন ভাইয়ের যে কৃষি খামারটি রয়েছে সেটির নতুন একটি ভিডিও দেখানোর জন্যই আমি এখানে হাজির হয়েছি।
তারপরে এখন পর্যন্ত সময় যায় না, আমি একটু শেষের দিকে করব, কারণ এবছর আমি পুকুরটা নূতন করে মানে খনন করছি, এজন্য আমার আহ ব্যাক পেতে হয়েছে। আমি যে আগাম যে ফসলটা ফলাই সেই সময়টা আমি পুকুর খনন করছি, রিপেয়ারিং করছি, সোজা কথা খনন বলতে রিপেয়ারিং করছি, এজন্য আমি করতে পারিনি, ওইটা আমি সময় মতো দিতে পারিনি। কিন্তু এখনো সময় যায়নি আমার। এখন লাউ, দুন্দল, কুমড়া, ঝিঙ্গে এগুলো এখনো সময় আমার যায় নাই। এখন আমি আরো কিছুদিন ভিতরে দেবো। এই গাছগুলো যখন উঠে গেছে, এখন আমি এই দুই চার দিনের ভিতরে আপনার দুন্দুল লাগানো শুরু করে দেবো। একটা জিনিস আবারও আমি দেখাই, এই যে পেঁপে গাছ, এই যে খুব ইম্পর্টেন্ট, এই যে পেঁপে গাছটা, এই পেঁপে গাছটা শিকড়টা কিন্তু এর সীমাবদ্ধতায় যাবে। এ কিন্তু ঘুরতেছে, এ কিন্তু খাদ্য সংগ্রহের জন্য সে পাগলের মতো দৌড়াচ্ছে, তার শিকার, এরও শিকার দৌড়াচ্ছে। কিন্তু আমি আপনাকে যে সাথী ফসলটা দেবো, যদি এদিকে লতা কৃষি দেই, তাহলে এইটা কমসে কম এক ফুট ডিপে দেবো, এইখান থেকে এক ফুট ডিপ ই করে ওইখানে চার লাগাবো, তাই ওটার শিকড়টা যাইবে ওইখান দিয়া, আর আপনার এইটার শিকড়টা যাইবে উপর দিয়া। তাহলে একটা শিকড়ের সাথে একটা সংঘর্ষ হবে না, মানে খাদ্য নিয়ে কোনো ঘাটতি হবে না। বুঝতে পারছি? এটা কিন্তু হিসাব। কিন্তু এর ভিতরে পেঁপে গাছের মাঝখানে কিছু না দেওয়াটাই বেটার। তারপর আপনি দিতে পারেন, যেমন আমরা অনেকেই ঝাল দেই, ওই যে কাঁচামরিচ যেটা দেই, কিন্তু সেইটা আপনি কখনো পুঁই শাক, ভেন্ডি, পুঁই এগুলো না দেওয়াটাই বেটার। চাল কুমড়া এগুলো দিলে কি হয়, আপনার একটা সাদা মাছি বা মাকড়সা বহন করে না। এই বিশেষ করে ভেন্ডি, ভেন্ডিতে ভাইরাস বহন করে, না দেওয়াটাই বেটার। আর পেঁপেতে এমন একটা অর্থকারী ফসল, এমন একটা লাভজনক ফসল, এখানে এটাকে ব্যাহত করবেন কেন? এটাকে ফার্স্ট প্রায়োরিটি দেন। আপনি যদি এর ভিতরে অনেকটা পথ করেন, তাহলে এটা তো ব্যাহত হবে, এটা খাদ্যর ঘাটতি হবে, এটা বেড়ে উঠতে তার মানে ব্যাহত হবে, এটা না করাই বেটার। পেঁপে করলে পেঁপেই করা উচিত। এই দেখেন, এই যে আপনি এদিকে ক্যামেরা ঘুরে দেখেন, এই এদিকে যে পেঁপে গাছের স্পেসটা আছে, এতে কতটা স্পেস আছে, এর শিকড়টাকে, এই শিকড়ে কিন্তু এই পর্যন্ত চলে আসছে অলরেডি। কারণ এইখানে একটা দিলে আলো বাতাস ই করতে একটু সময় লাগবে, একটু কষ্ট হবে, এটা না দেওয়াটাই বেটার।
আর যে সাইডে আপনি যে দিচ্ছেন, আসলে
সাইডেরটা সমস্যা নাই, সাইডেরটা তো আমি এক ফুট নিচে দিচ্ছি, ওইটা শিকারটা এক ফুট নিচে যাবে এবং সাইডে যে স্পেস পাইছে ওইখান থেকে সে খাদ্য সংগ্রহ করবে। আর ভিতরে দিলে তাকে আমি এক ফুট নিচে কিভাবে দেবেন? এক ফুট নিচে দিতে গেলে তো ডিপ হয়ে যাবে, বৃষ্টি পড়লে ওটা তো পানি জেগে যাবে, গাছটা মরে যাবে, দেওয়া যাবে না। কিন্তু পাশে দিতে পারতেছেন, কারণ অনায়াসেই দিতে পারছে এই জন্য যে আপনার ওই পানিটা অলরেডি গড়িয়ে যাবে নিচে, এটা কোনো সমস্যা নেই।
আসলে ভিতরে দেওয়া যাবে না সাইডে দেওয়া যাবে?
সাইডে আপনি দিতে পারেন, সাইডে দিলে পেঁপে গাছের তেমন ক্ষতি হয় না, আমি যতটুকু জানি আর কি, কারণ ওখান থেকেও তো কিছু পয়সা আসতেছে। আপনার হিসাব করতে হবে, ওই যে বললাম সবসময় যে Agriculture is mathematics, আপনার হিসাব অঙ্কের মতো। আপনি হিসাব করবেন যদি ওখানে সাইডেরটা দিয়ে যদি আপনার কিছু বাড়তি ফসল আসে, সেই টাকা দিয়ে যদি আপনার লেবারের পয়সাটাও আসে, খারাপ পেতে, কিন্তু সেইটার জন্য পেঁপে গাছের ক্ষতি না হয়। কারণ আমার সবসময় চিন্তা করতে হবে মানে পেঁপে গাছটাই আমার ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে, এইটি আমার ফার্স্ট। তারপরে যে অপশন গুলো আছে যদি আমি পারি পাশে কিছু দেবো, তাতে আমাদের নিজের খাওয়ানো হলো, কিছু লেবারের পয়সাটা আসলো, সমস্যা নাই। কিন্তু পেঁপে গাছকে ক্ষতি না করলেই হয়, এটা মাথায় রাখতে হবে।
ওই গাছের রোগবালাই কি এই পেঁপে গাছে পারবে নাকি?
পেঁপে গাছের রোগবালাই কি আপনাকে বলি, আপনি দেখেন যদি আপনার বেশি আগাছা থাকে দেখবেন সেইখানে কিন্তু পোকামাকড় বেশি আসে, কারণ পোকামাকড় বসবাস করার জন্য তো একটা প্লেসের প্রয়োজন আছে।
অন্যান্য ফসলের যে রোগবালাই,
যখন তারা আগাছা বেশি পায় তখন একদিকে মাটির অণু খেয়ে ফেলে, একদিকে গাছে খাদ্য ঘাটতি হয়ে যায়, একদিকে পোকামাকড় বসবাস করে, সেই পোকামাকড়গুলো আবার এই এই গাছে আসে। পোকামাকড় কাছে তো কোনো ধর্ম নাই, সেই আপনার আপনার পেঁপে গাছ কি আর আগাছা কি তার কাছে ওটা ব্যাপার না, তার কাছে ব্যাপার একটাই যে তার বসবাস করার জায়গা প্লাস খাবারের সংগ্রহ যে জায়গাটা সেটা সে সংগ্রহ করবে। এই যে একটা পেঁপে গাছের দাম আপনার কাছে এক হাজার টাকা, কিন্তু ওই পোকার কাছে তার এক হাজার টাকা না, সে আমরা খাইতে পারলেই হইলো, বুঝতে পারছি? তার ভিতরে তো কোনো সেই শিক্ষা নাই যে এটা মালিক এত কষ্ট করে করছে আমি এখান থেকে খাবো কেন, তার চেয়ে আমি আগাছা খাই, তা তো পারবে না। সে খাদ্য যেখানে ভালো পাবে সেখানেই যাবে, কিন্তু আপনার ক্ষতি হয়ে যাবে। এই জন্য আগাছা নিয়ে রাখা ভালো। আমার ক্ষেত্রে দেখেন একটা জিনিস খেয়াল রাখবেন, আমি এই কয়দিন পর্যন্ত ওই ট্রেনিং সেন্টারটার দিকে নজর দিতে যাইয়া কিছু আগাছা হয়েছে, কিন্তু আমি এত খুশি না। এই আগাছা দেখবেন আগামীকালকে আসে দেখ, তিন দিন পর এসে দেখেন একটা আগাছা থাকবে না ইনশাল্লাহ। আগাছা রাখা ঠিক না। আপনার গাছে প্রচুর সার দেন, প্রচুর কিছু করেন, কিন্তু প্রচুর আগাছা থাকবে, আপনার গাছে পরিকল্পিত হবে না। আগাছাটা কিন্তু একটা ফ্যাক্ট, এটা মাথায় রাখতে হবে। সোজা কথা, একটা সন্তান, যেমন আমি ভিয়েতনাম বৈশা একজন একজন কৃষিবিদ আমাকে প্রশ্ন করে, সে বলছিল আমার একটা কোনো একটা প্রশ্নের উত্তরে সে দেখে, সে বলছিল যে দেখো একজন ডক্টর, মানুষের ডক্টর, সে অনায়াসেই কিন্তু একজন চিকিৎসা করতে পারে, কারণ সে যার যে পেশেন্ট তার কাছে প্রশ্ন করে যে তোমার কি হয়েছে, সে পেশেন্ট বলে দেয়, অর্ধেক বলে দেয় যে স্যার আমার পেট ব্যথা, মাথা ব্যথা, না এইটা ব্যথা, কিন্তু একটা গাছ কিন্তু বলতে পারে না। গাছকে আপনি প্রশ্ন করতে পারবেন যে বাবা তোর কি হয়েছে? বলতে পারবেন না। কিন্তু গাছকে আপনার মতো করে ওকে ট্রিটমেন্ট করতে হবে।
ওর কি লাগতেছে, খাদ্য, ওর ঔষধ, সব কিন্তু আপনার নিজের মতো করে করতে হবে। সোজা কথা, এক কথায় আপনার গাছের সাথে আপনার সাথে মিতালি তৈরি করতে হবে। এটা যদি আপনি না পারেন তাহলে আপনি একজন একজন কৃষক হওয়াটা মনে হয় যে খুব না হওয়াটাই মনে হয় যে ঠিক মতো হতে পারবেন না।